আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত বন্ধুগণ, আসুন আজকে আমরা মহররমুল হারাম মাসের কিছু করণীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শুনি কোরআন এবং হাদিসের আলোকে। আল্লাহ পাক যেন আমাকে বলার তৌফিক দান করেন। আমরা যারা ভিডিওটি শুনব, আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমার বন্ধুগণ, আমাদের সামনে মহররম মাস, আজকে মহরমের পাঁচ তারিখ। আজ থেকে আরও চার দিন পরে দশই মহরম ঐতিহাসিক একটি দিন আমাদের সামনে আগমন করতেছে। যা হোক, এই মহররমুল হারাম মাসে কোরআন এবং হাদিসের আলোকে প্রত্যেকটা মুসলমানের কিছু করণীয় কাজ আছে, যেগুলা বাধ্যবাধকতা নেই, করলে এই কাজগুলি করতে হবে, এর বাহিরে অন্য কোনো কাজ করা যাবে না। আসুন সেই কাজগুলি কি আমরা একটু বুঝে নেই। সেই কাজগুলির প্রথমটি হচ্ছে মহররমুল হারাম মাসে বেশি বেশি রোজা রাখা, অর্থাৎ নফল রোজা রাখা। নফল রোজা পালনের মাধ্যমে মহররমুল হারাম মাসটাকে কাটানো। সমস্ত আম্বিয়াগণ মহররমুল হারাম মাসে রোজা রেখেছেন, আমাদের নবীজিও রেখেছেন, সাহাবাই কেরামরাও রেখেছেন, তাবেঈন তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সমস্ত উম্মতের উলামায়ে কেরামরা, সমস্ত মুসলমানেরা মহররমুল হারাম মাসে রোজা রাখছেন। তাই যদি কিছু করতে হয় মহররমুল হারাম মাসে, তাহলে কোরআন এবং হাদিসের আলোকে রোজা পালন করতে হবে। এই রোজা পালনটা হলো নফলের পর্যায়ে। কেউ চাইলে, কেউ কিছু করতে চাইলে এই মহররমুল হারাম মাসে রোজা পালন করতে হবে, এর বাহিরে আর কিছু করা যাবে না। তাইলে এক নম্বর করণীয় কাজ হলো মহররমুল হারাম মাসে রোজা রাখা। যদি পুরা মাসে রোজা নাও রাখতে পারেন, কমপক্ষে আশুরার দিন আশুরার রোজা রাখা। এক্ষেত্রে আমাদের একটি মাসলা জেনে রাখা ভালো। যদি কোনো মুসলমান শুধু আশুরার দিন রোজা রাখেন, তাহলে ফেকার কিতাবের মধ্যে উল্লেখ আছে, একদিন রোজা রাখা মুসলমানদের জন্য মকরুহ। মুসলমানরা নবী আকরাম সামার হাদিস অনুযায়ী দুইটি রোজা রাখবেন।
নয়ই মহররম, দশই মহররম অথবা দশই মহররম, এগারোই মহররম, এরকমভাবে এই দুইটা রোজা রাখা প্রত্যেকটা মুসলমানের জন্য নফলের পর্যায়ে সুন্নত ধরে নেওয়া যায় এই রোজাগুলি পালন করা। এক নম্বর কাজ হচ্ছে মহররমুল হারাম মাসে রোজা রাখা, বেশি বেশি রোজা রাখা। যদি বেশি বেশি রোজা নাও রাখতে পারেন, কমপক্ষে নয়ই মহররম, দশই মহররম অথবা দশই মহররম, এগারোই মহররম, এই দুইটা দিন রোজা পালন করা। দুই নম্বর কাজ হচ্ছে বেশি বেশি দোয়া এবং ইস্তেগফারের মাধ্যমে সময় কাটানো। নিজের জন্য, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, জিন্দা মুর্দা সকলের জন্য দোয়া করা, মুর্দেগানদের কবরের পাশে গিয়া দোয়া করা। এই মহররমুল হারাম মাসে দোয়া কবুল হওয়ার বেশি আশা করা যায়, যেহেতু ঐতিহাসিক একটি দিন আছে এই মহররমুল হারাম মাসে। তাছাড়া কোরআনে করিমের আলোকে বোঝা যায় যে আল্লাহ পাক রাব্বুল আলামিন রমজানুল মুবারক মাসের পরে যে চারটি মাসকে সম্মান দিয়েছেন, সম্মানিত ঘোষণা করেছেন, সেই একটি মাস হলো মহররমুল হারাম মাস, যেটি আরবি মাসের আরবি বছরের হিসাবে বারোটি মাসের প্রথম মাস মহররমুল হারাম মাস। সেই হিসাবে সম্মানিত মাসে কিছু দোয়া করলে, আল্লাহর কাছে কিছু চাইলে দোয়া কবুলের আশা করা যায়। তিন নম্বর যে বিষয়টি মহররমুল হারাম মাসে করণীয়, সেই বিষয়টি হচ্ছে পরিবার পরিজন, আত্মীয় স্বজন যারা গরিব গুরাবা আছে তাদেরকে নিজের অসহায়ত অনুযায়ী, সাধ্য অনুযায়ী দান খয়রাত করা, সদকা খয়রাত করা, অনুদান করা, তাদেরকে হাদিয়া উপঢৌকন দেওয়া, এইটাও সুন্নত। কিছু করতে চাইলে মহররমুল হারাম মাসে এগুলা করেন, এর বাহিরে কিছু করা যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিস আছে, এই হাদিসটি মিশকাত শরীফের মধ্যে আছে। ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউম আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াসআত ওয়ালা ব্যক্তি যদি তার ওয়াসআত অনুযায়ী তার পরিবার পরিজনকে মুহররমুল হারাম মাসে বা আশুরার দিনে তার আত্মীয় স্বজন, গরিব আত্মীয় স্বজন এদেরকে দান খয়রাত করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সারা বছরে আয় রোজগারে বরকত দান করবেন, অসহায়ত দান করবেন।
তাহলে বন্ধুগণ, আমরা কি বুঝলাম? মহররমুল হারাম মাসে বিশেষ করে আশুরার দিনে পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও সয়ত অনুযায়ী তাদেরকে দান খয়রাত করা, এই দান খয়রাতের ফলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সারা বছরের আয় রোজগারের মধ্যে বরকত দান করবে। আরেকটি কাজ হচ্ছে, আমরা সাধারণত মুসলমানেরা কোনো বিপদ আপদ আসলে বা কোনো কোনো মানুষ মারা গেলে আমরা আমাদের ইসলামী রীতিনীতি অনুযায়ী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে থাকি। এই দশই মহরমের দিনে সৈয়দুনা হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বেহেশতি যুবকদের সর্দার, সৈয়দু শাবাবি আহলিল জান্নাহ, দশই মহরম ইরাকের কারবালা প্রান্তরে তাকে অত্যাচারের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, শহীদ করা হয়েছে। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের এই দিনে যদি তার স্মরণে কেউ কোনো মুসলমান ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রুহকে ওই উম্মতের উপর খুশি করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। এই জন্য সাহাবিদের ভালোবাসায়, সাহাবাই কেরামের মহাব্বতে, বিশেষ করে নবীজির নাতির মহাব্বতে, নবীজির মহাব্বতে এই দিনে যেহেতু হজরত হুসেন রাদি আল্লাহ শাহাদাত বরণ করেছেন, তার স্মরণে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ব।